কি কি মাছ নিয়েছো? মাছগুলো ভালো ছিল, তাজা?
হ্যাঁ, মোটা মাছ, বড় মাছ।
সেটিং মাছ, শাটিং মাছ, সেটিং নয়।
খোকা ইলিশ।
খোকা ইলিশ, এমনি ইলিশ হচ্ছে না, পদ্মা নদীর ইলিশ আনতে পারতে।
পদ্মা নদীর মাছ কোথায় পাবো?
তাই তো। কই দেখি, হাজব্যান্ড এলো এই মাত্র, নিয়ে এসছে কি মাছ নিয়ে এসছে বলছে। কাঁচকলা নিয়ে এসেছে। আর এ থেকে নিয়ে এসেছে কে জানি। এখানে রুটি নিয়ে এসেছে, আমি খেতে চাইছিলাম। নুন্না ভাবি তো নেই। মাছের তেলটা কীরমভাবে করে কেটে নিয়ে এসছো, ভালো করেছো। কেমন করে ছাড়িয়েছে বলো না?
ওটা ওরা আমি ছাড়াই ওরা।
তো এখানে হাজবেন্ড ওই যে সেটিং মাছ আর
ফাইটিং নেই, সেটিং নেই, খোকা ইলিশ।
খোকা ইলিশ। আর হচ্ছে এখানে কাতলা মাছ, তাই তো?
কাতলা মাছটা প্রচুর বড় ছিল ভিডিও।
হ্যাঁ, দেখেই তো মনে হচ্ছে। আমি অল্প করেই নিয়ে আসতে বললাম যে বেশি নেওয়া না কো, ভালো লাগছে না, মাছ যেন একদিনের মতো হয় কি। ভালো হয়েছে, ওটাই ভালো করেছো। মাছের মাথা তো ওরা দেবেই একটু। তো এখানে হাজব্যান্ড মাছগুলো ধুয়ে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে শনিবার। এই যে ঘর সব কেমন হয়ে পড়ে আছে, উঠলাম, হাজব্যান্ড তো ডিউটিতে গেছে, ছেলে নিচে গেল, নাস্তা পানি করলাম, ঘর সব গুছিয়ে রান্না বান্না করতে হবে। তো কিচেনটা পরিষ্কার করে গেছে হাজব্যান্ড সকালে, বাসন হাঁড়ি কিছু ছিল রাতের, সেগুলো ধুয়ে দিয়েছে, পানি টানি সব ভরেছে। আমি মাছ বের করলাম, কালকে মাছ নিয়ে এসেছে, সে মাছের তরকারি করবো আজকে। কালকে রাতে তো হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো যখন, তখন তো দেখালাম আপনাদেরকে, অল্প করে কাতলা মাছ নিয়ে এসেছিলো আর খোকা ইলিশ মাছ নিয়ে এসেছে। ওটা আজকে আর করবো না, কাতলা মাছটাই করব। তো কাতলা মাছটা বের করলাম। কালকে রাতে মাছ নিয়ে আসার পরে একটুখানি ভিডিও করেছিলাম, করার পরে আর রাতে ভিডিও করিনি। সকাল থেকে আবার আজকে ভিডিওটা স্টার্ট করলাম। কি করি, রান্না করি, কাজকর্ম সারাদিনের, দেখতে থাকুন ভিডিওটা। আর আমার ভিডিওটা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তো আজকে যে মাছের ঝোল করব, মাছটা ভিজিয়ে দিলাম। ততক্ষণ মাছটা ভিজতে থাকুক, আমি ঘরটা ভালো করে একটু গুছিয়ে নিই। তো ঘরটা, বিছানাটা পরিষ্কার করে নিলাম, কুলারটা ওইদিকে সরিয়ে দিলাম, ঝাঁট দিচ্ছি এখন ঘর। ঝাঁট দিয়ে নিয়ে তারপরে সবজি কাটবো। মাছটা তো ভিজিয়ে দিয়েছি আগে থেকেই। আর ঘরে এত ধুলো হয় কোথা থেকে কি জানি। কালকে রাত্রিরেও ভালো করে আমরা শোয়ার আগে প্রত্যেক দিন রাত্রিরে ঝাঁট দিয়ে ঘর ঝাড়ু লাগিয়ে মোছামুছি করে তারপরে আমরা সবাই নিচেই শুই। কিন্তু তারপরে প্রত্যেক দিন সকালে উঠে ঝাড়ু মারবো, দেখবো এত ধুলো কোথা থেকে। তো ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, এই যে ঝাড়ু টাড়ু মেরে সব গুছিয়েও নিলাম। আর কিচেন তো আগে থেকেই পরিষ্কার ছিল। এবার সবজি বের করব। আজকে এক তরকারি করব, আমি শুধু মাছ করব, কাতলা মাছ, কাতলা মাছের ঝোল করব কাঁচকলা আলু দিয়ে। হাজব্যান্ডও বলেছে একটাই করবে, আর আমি তো মাছের গন্ধই কি বলবো, আমার বমি পাচ্ছে। পেঁয়াজ নিয়েছি, কাঁচকলা কেটে নিলাম, আর আলু নিয়েছি। আজকে একটাই তরকারি করব, বেশি করে করে নেবো রাত পর্যন্ত। মাছটা তো এখনও দেখি কি হলো, এখনও ছাড়েনি। মাছটা এত বরফ হয়ে গেছে ফ্রিজে, কি বলবো। তো এখানে সবজিগুলো আমি ধুয়ে নিলাম, আর মাছটাও তো ধুয়ে নিয়েছি। মাছটা কিন্তু এতটা করবো না, এটা 1 কিলো মাছ, বড় বড় মাছের পিস কত বড় বড় দেখুন। এতটা করবো না, খাবে না, ছেলেও মাছ খেতে পছন্দ করে না অতটা। তো এখানে এই মাছগুলোই নিলাম, 5 পিস মাছ নিলাম, 2 পিস পেটি নিয়েছি আর 3টে নিয়েছি, বাকি মাছগুলো রেখে দিলাম। মাছগুলো মশলা মাখিয়ে নিয়েছি, কড়াই তেল বসিয়েছি, মাছগুলোকে ভেজে নেব। মাছ করছি কিন্তু মুখে মাস্ক দিয়ে, কেননা মাছের এত গন্ধ। মাছ ভাজা, এই তো মাছ ভাজা শুরু করে দিয়েছি। মাছ ভাজাটা হয়ে যাক, তারপরে তরকারিটা করব। তো মাছ ভাজাটা এখানে হয়ে গেছে। আমরা তো তিনজন মানুষ, 5 পিস মাছ নিয়েছি। ছেলে রাত্রিরে মাছ খাবে না, ওকে একটা আন্ডা করে দিতেই হবে। আর এখানে এই কাঁচকলাটা একটু ওই মাছের তেলটা কড়াই ছিল, ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে কাঁচকলাটা একটু ভেজে নিচ্ছি। কাঁচকলাগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো এখানে মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একটু দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে যে আলুগুলো দিয়ে দিয়েছি।
কড়াইতে আর করলাম না মাছের তরকারিটা, এই ছোটো পাতিলাটাতেই করছি। তো এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি। এবার আলুটা কষিয়ে নেবো। আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। একটাই আজকে তরকারি করছি, তাই বেশি একদম পাতলা করে করছি না, যে হালকা মশলা দিয়েছি, একটু কড়া মশলা দিয়ে করছি তরকারিটা। কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি, কেননা বেশি পাতলা করে করলে হাজব্যান্ড পছন্দ করবে না, একটু মশলা দিয়ে একটু ভালো করেই করতে বলেছে। হাজব্যান্ড তো রাতে এসে খাবে, আমরা মা বেটায় দুজনে দুপুরে খাবো। তো রান্না করছিলাম, মাছ ভাজা করছিলাম, মাছের খুব ঝাঁঝ আসছিলো বলে এখানে পাখাটা বাইরের দিকে একটু চালিয়ে দিয়েছি, স্ট্যান্ড পাখাটা, ফ্যানটা, যাতে ঘরের ভাবটা ঝাঁঝটা কেটে যায়। কারণ আমাদের এই ঘরটায় অ্যাডজাস্ট ফ্যান লাগানোর মতো কোনো পজিশন নেই, তাই অ্যাডজাস্ট ফ্যান নেই। তো ঘরের মধ্যে ওই মাছ ফাছ রান্না করলে না খুব ঝাঁঝ হয়, তো ঝাঁঝটা বের করে দেওয়ার জন্য এই যে বাইরের দিকে পাখাটা বের করে চালিয়ে দিয়েছি। তো একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দেবো। তরকারিটা এখন কষানো হচ্ছে, হ্যাঁ, টমেটোটা দিয়ে কষিয়ে নেবো, ভালো লাগবে, ওই জন্য টমেটোটা দিয়ে দিলাম। তো এই যে তরকারিটা কষা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো ঝোলের জন্য, আলুটা সিদ্ধ করার জন্য। তো এখানে এই যে আমি এবার পানি দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হোক একটু। আলুটা সিদ্ধ হয়ে যাক, তারপরে কাঁচকলাগুলো তো অর্ধেক ভাজা আছে, একটু আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর দেবো। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়েই এসছে, এবার আমি কাঁচকলাগুলোও দিয়ে দেবো। কাঁচকলাগুলো দিয়ে দিই, কাঁচকলাগুলো অর্ধেকের বেশি তো হয়েই আছে, কাঁচকলাগুলোও সিদ্ধ হয়ে যাবে বাকিটা। তো এই যে কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি, কাঁচকলাগুলো দিয়ে এবার একটু ঢেকে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় ভালো করে। তো আলু কলা সিদ্ধ হয়ে গেছে কি দেখে নিই। হ্যাঁ, পুরো সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের পরিমাণ মতো পানি দিয়ে দেবো, মাছগুলো তারপর দেবো। তো আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি, 3 পিস বড় বড় মাছের পিস দিলাম আর 2 পিস ভাজা রাখলাম ছেলের জন্য। আর হাজব্যান্ড তো রাত্রিরে এসে খাবে, এখন তাই অল্প করেই দিলাম।
তো ঝোল ফুটে গেলে একটু সামান্য নুনটা চেখে নিই দেখি। এত এরা চিল্লামচিল্লি করছে কি বলবো, সব ছেলেগুলো আছে, আমার ছেলে আছে, পাশের বাড়ি ভাবির ছেলেরা আছে, ভাবিও বসে আছে, ওর মেয়ে আছে, তারপর আরও সবাই আছে, খেলা করছে। এখন 12:40 বাজে, ভাতটাও বসিয়ে দিয়েছি, ঘরও তো পুরো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছি আগে থেকেই, কিচেনটাও পরিষ্কার করে নিলাম, রান্না হয়ে গেছে। যা বাসন পিলা ছিল বেসিনেও সব ধুয়ে নিয়েছি। এই যে ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি, তরকারি হয়ে গেছে। রান্নার এই যে ফাইনাল লুক। মাছ রান্নাটা এরকম খুব বেশি পাতলা ঝোলও করিনি, বাস এরকম করেছি, কিন্তু এরকম করে খেয়ে দেখবেন খুব টেস্টি হয়। মাছ ভাজাটা আছে উপরে। এবার গোসল করব। ছেলে যে ওপরে সিঁড়িতে খেলছে, ছেলে এখানে ওইখানে ওপরে আছে, সবাই হাওয়া দিচ্ছে, তো ওখানে খেলা করছে সবাই ভাবির ছেলেগুলোর সাথে। ওকে বলবো আগে গোসল করে নিক, তারপর আমি গোসল করবো, ভাতটাও হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করবো মা বেটায়। তো এখানে ভাতটা বসিয়ে দিয়ে আবার কিছু জামা কাপড়ও কালকের কাঁচা ছিল, এই টবটার মধ্যে ছিল, গুছিয়ে রাখা হয়নি, ভুলে গিয়েছিলাম, তো গুছিয়ে নিচ্ছি সেইগুলো। আর দেখি একবার ভাতটা দেখি, ঢাকনাটা খুলে দিই, নাহলে উঠলে উঠবে। এখনও হয়নি, সব খুলে রেখে দিলাম। ততক্ষণ আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে এদিকে ভাতটাও হয়ে যাবে, গোসলটাও করে নেবো তারপর। এখানে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, টিভি দেখতে দেখতে ক্রাইম পেট্রোল দেখছি। তো বাস আমার কাজ হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়েই এসছে, দেখতে হবে, বেশিক্ষণ তো ভাত হতে লাগে না এখানে। তো জামা কাপড়গুলো তুলে রাখি। আবার দু তিনটে জামা কাপড় দেখছি ছেলে তো তুলে নিয়ে এসেছিলো, একটু একটু গন্ধ ছাড়ছে, মনে হয় সামান্য ভিজেছিল হয়তো, তার জন্য। তো ওই জন্য এখানেই দিয়ে দিলাম, এখানটায় দিয়ে দিলাম, হাওয়ায় পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। ছেলেরই টি শার্ট, তো গন্ধ ছাড়ছিল, আমাকে তো ভালো লাগে না একদম গন্ধ ছাড়লে। এখানে আমি ভাত খুলে নিয়েছি মা বেটার জন্য দুজনের, আর এই যে তরকারিটা খুলে নিচ্ছি। তো গোসল করা হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া করবো। ছেলের আর আমার ভাত বেড়ে নিয়েছি, এখানে তরকারিটাও খুলে নিচ্ছি। এই যে গামলা নিয়ে নিলাম তরকারির, এই যে ফাইনাল লুক। খেতে বসে গেলাম। দেখুন ছেলে তো মাছ খেতে দিলে ছেলের একদম, ওইটা মাছ ভাজা আছে, খোলো প্লেটটাই।
No, मछली नहीं पसंद। बहुत बदबू आता।
নেই পছন্দ বললে হবে না, খেতে হবে। তো আমরা মা বেটায় খাওয়া দাওয়া করে নিই।
क्यों?
কি নিয়ে এসছে দেখি।
देखो।
হাজব্যান্ড চলে এসছে আজকে ডিউটি থেকে।
पापा कुछ खाने का भी लाए हैं।
মাসের শেষ, মানে শশা নিয়ে আসতে বলেছিলাম, শশা, কাঁচা লঙ্কা, পুঁই শাক, কচি কচি পুঁই শাকগুলো খুব সুন্দর।
पैसा।
পুঁই শাকের সাথে কুমড়োও আছে। ওইটাই কি আছে?
এটা प्लेट, दो तीन पाव और घुगनी।
ও, পাউরুটি আর ঘুগনি নিয়ে এসছে। তো প্লেট নিয়ে আসো বাবু, যাও গরম গরম খেয়ে নাও। তো হাজব্যান্ডের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে বলে আসার পথে নাস্তা নিয়ে এসছে।
और एक जादू दिखाऊं?
তো পাউরুটি আর ঘুগনি খাওয়া হবে গরম গরম।
1 2 3 तना।
বাঙালি দোকান থেকে নিয়েছো ঘুগনিটা? হ্যাঁ। তো এই যে এখন সন্ধ্যে 6টা 6:30 বাজে। কটা বাজে? 6:30 কোথায়, 6:40 হয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া হবে। কয় গো, আসো
আসো।
নে খা, যেটা খেতে মন চাইছে খা, অসুবিধা নেই। খুব টেস্টি হয়েছে ঘুগনিটা।
হুম।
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 পাশের এখানে ভাবি আছে একজন, এসেছে আমার সঙ্গে দেখা করতে। ভাবির মেয়ে আর একটা ভাবির ছেলে খেলা করছে। আমরা ছাদে সবাই বসে আছি, গল্প করছি, সব চা খাওয়া দাওয়া হলো। হবে না আমাদের ঘরে? তো চলে যাবে আজকে রাতে, থেকে যাও আমাদের ঘরে। হ্যাঁ, আমাদের ঘরে কিন্তু এসি নেই, গরম হচ্ছে। হ্যাঁ, আমাদের ঘরে এসি নেই। তুমি থাকবে? হ্যাঁ বাবু থাকবে আমাদের ঘরে? চলে যাচ্ছ? দুজনেই তো ইয়েলো কালারের ড্রেস পরেছো, একদম ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ বাবা, হ্যাঁ যেন দুজনেই একদম ম্যাচিং করে এসেছে তো। তাই তো। সময়রা বাই বাই করে দাও। হ্যাঁ আবার আসবে। হ্যাঁ বাই বাই।
সালাম করো সুমাইরা।
ওইটা
বাবা কি টাইট দেখি রে,
তো এটা টাইট হবে না, সোডাটা এখন ঢাললে তবে তো হবে।
টাইট রে, হাওয়া বেরোবে। সে আমেরিকান মাছ হয়েছে।
मेरे को निकालने दो ना, मैं निकालूंगा।
দুপুরের তরকারি
আরে বেরিয়ে যাবে জোরে।
है।
হাজব্যান্ড এখন খাবে, আমরা এই রাতের খাবারে বসেছি। ছেলে দুপুরে একটা মাছ খেয়েছে
देखो हल्के से।
নে ঢাল,
জানো, একটা মাছ দিয়েছি, ওইটা খেতে ওর কি যে কষ্ট হয়েছে কি বলবো, ওই জন্য এখন রাতে ডিম দিলাম।
নে ভালো করে ছেঁড়, এতে ঢাল। আমি জানি।
কি জানো দেখো।
তো এই যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম মাছের ঝোল, আমরা তো দুপুরে খেয়েছি, তাও তুমি এই যে খাবে রাতে, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ এতটা হয়েছে।
আমার তো হ্যাঁ, ওখানে সাইডে রাখ। সাহিল, তোকে যে ডিম দিয়েছি।
বলছি তুই মাছ খাবি না?
মাছ ভাজাটা দেখো এখনো পড়ে আছে, একটা পেটি ভাজা খাবে না। তুমি ভাজাটা খেয়ে
बहुत चावल
অত বড় মাছ দিয়েছে গো।
নাও।
दिया है, मैं इतना नहीं खाऊंगा।
হ্যাঁ খাও, মাছটা অনেক বড় ছিল তো,
এই চামচটা
सुनो ना,
পিসগুলো কত বড়।
দাও।
मेरे को भूख नहीं लग रही इतना, इसलिए मैं इतना चावल नहीं खाऊंगा।
আনাও। হ্যাঁ কি বলছো?
এটা কি পকা?
হ্যাঁ, ও খায় না মাছ, ও মাছের মজা কি বুঝবে বলো।
ये भी कोई मछली है, मेरे को नहीं पसंद।
এটা কি দিয়ে করেছ?
কাঁচকলা দিয়ে।
ও কাঁচকলার ঝোল,
আজকে কিন্তু পাতলা ঝোল করিনি, একটু মশলা দিয়েই করেছি দেখো, কিন্তু খুব টেস্ট হয়েছে, দুপুরে খেয়েছি, খুব মজা হয়েছে।
দেখেই তো মনে হচ্ছে কালার যা হয়েছে।
হুম। সাহিল তরকারি দিয়ে দিতে। সাহিল তো খাওয়া, এই যে রাতের আমাদের ডিনার হচ্ছে।
বিসমিল্লাহ।
ভাবিরাও এসেছিল, গল্প গুজব হলো, তাই না?
কাঁচকলা দিয়ে প্রচুর মজা হয়েছে।
हाँ,
হ্যাঁ
মাছ টেস্ট আছে।
হ্যাঁ, জ্যান্ত মাছ।
ना गरम है।
মাছ
তরকারি গরম করেছি।
কাতলা, তাই তো এটা?
হ্যাঁ কাতলা।
কেন
তুমি খাও না।
না,
হুম, কেমন হয়েছে তরকারি? হুম।
বিশাল হয়েছে।
তো বন্ধুরা এই যে রাতের খাওয়া দাওয়া, কলাগুলো খুব ভালো ছিল জানো।
কলাগুলো, এই কলাগুলো হেভি লাগছে। হুম,
তো রাতের এই যে আমাদের এই খাওয়া দাওয়া হচ্ছে। আজকে ভিডিওটাই অনেক বড় হয়ে গেছে অলরেডি, এইখান পর্যন্তই।
এটা কার?
ওটা সাহিলের ডিম।
आप खाओगे तो लो लो ना।
আমি খাবো না।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ
যারা নতুন তারা।
Bye bye
থাকবেন। যারা নতুন আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তাই না?
bye bye.